বয়স 2 বছর।
আপনার কি হয়, মেয়ে?
নাতি।
আপনার নাতি?
উল্লার ঘরে দেখি বোন দেখি।
এটা কি ছেলের ঘরে না মেয়ের ঘরে?
ছেলের ঘরে।
ছেলের ঘরে। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন।
দুই পোলা দুই মাইয়ে, এই এক মাইয়ে ওই এক মাইয়ে।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
ও কি করে, পড়াশোনা করে?
না।
তোমার নাম কি?
ও নেই।
বেদে সম্প্রদায়ের জীবনের বাস্তবতা আজও অনেকাংশ অপরিবর্তিত। বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীগুলোর মধ্যে বেদে সম্প্রদায় একটি বিশেষ স্থান দখল করে আছে। এই জনগোষ্ঠী বহু বছর ধরে নদীভিত্তিক ভাসমান জীবনের সঙ্গে সম্পর্কিত। তারা মূলত জল।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে আপনি এখানে আপনার বিশেষ করে আত্মীয় স্বজন যারা রয়েছে এখানে সবাই রয়েছে, তো সেক্ষেত্রে আপনি কি এখানকার আমরা যেটাকে বলে মুরব্বী অথবা আপনাদের মধ্যে যদি বলে গ্রাম সর্দার?
হ্যাঁ, আমাদের বেদের সমাজের মধ্যে আমাদের দেশবাড়ির বিচারক হিসাবে আমরা আমাদের গ্রাম মাতবর, হ্যাঁ, আমরা এগুলি পরিচালক করি। গ্রামের যারা আছে, বেদের সমাজের মধ্যে যারা আছে তাদের নিয়ে মনে করে আমরা এই বসবাস করি।
তাই এখন আমাদের একটা জাতীয় ব্যবসা, বাপদাদার আমল থেকে এগুলি ব্যবসা করে আইছে। কেউ বিভিন্ন সাপসুপের খেলা, কেউ আছে ওষুধপাতি, গাছ গাছান্ত, শিঙা লাগানো, বিভিন্ন ধরনের কড়িমালা বিক্রি করা, এই বাল বাচ্চা নিয়ে এই আমরা রাস্তায় রাস্তায় বসতি বাড়ি ঘর আছে। থাকার পরেও আমাদের নদী ভাঙনে অনেক কিছু ভাঙচুর হয়ে গেছে পদ্মা নদীতে।
কেউ সাপের খেলা দেখায়, কেউ বা বিক্রি করেন ওষুধ বা তাবিজ। সারাদিন গ্রাম থেকে গ্রাম ঘুরে জীবিকা নির্বাহ করে থাকেন বেদে সম্প্রদায়ের পুরুষরা। এক ধরনের উচ্ছ্বাস দেখা যায়।
আমরা কসমেটিকের মাল বিক্রি করে, ফেরিওয়ালা মাল। দিনের বেলায় কাজে যায়, বিকালের দিক দিয়ে আসলে খেলাধুলা করে। এটা নিজস্ব বুট, বুটে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, সর্দার থেকে কিনে দিচ্ছে এটা।
আচ্ছা, তো বিশেষ করে এই এখানে যারা আপনারা আছেন, অতএব আপনারা এখানকার যারা রয়েছেন তারাই এখানে আসলে বিনোদনের একটি জায়গা হিসেবে আপনারা নিজেরাই ক্যারাম বোর্ড নিজেরা নিজেরাই খেলেন।
হ্যাঁ, আমরা নিজেরাই খেলাই, এতে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এটা সর্দার থেকে কিনে দিচ্ছে পাবলিকের জন্য, খেলার জন্য। বাইরে খেলাধুলা করতে গেলে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম লাগার ভয় থাকে, সেই কারণে বাইরে যাওয়া হয় না।
তো সেক্ষেত্রে আপনাদের এখানে মানে আপনাদের যে সর্দার উনি আপনার কি হন?
হুম, আমার চাচা।
আপনার চাচা।
হ্যাঁ,
তো আপনারা এখানে কে কে রয়েছেন? মানে আমরা দেখতে
এখানে আমরা সব নিজেরাই একবারই লোকে, চাচা আছে, ফুফু আছে, ভাই আছে, এমনি সব একবারই লোকে।
মানে বিশেষ করে নিজেদের আত্মীয় স্বজন সহকারে আপনারা সবাই মিলে এই জায়গাটায় আশ্রয় নিচ্ছেন।
হ্যাঁ, নিস।
আচ্ছা, তো এই জায়গাটা আসলে মূলত কত বছর হয়েছে?
এখানে আসছি মাস তিনেক হচ্ছে।
আচ্ছা,
তারপরে জায়গায় কোনো ভাড়া ভাড়া দেওয়া হয় না, জায়গার মালিক ভালো আছে, থাকতে দিচ্ছে, এটাই।
হুম হুম।
বছরে বিভিন্ন সময় তারা নৌকায় করে এক স্থান থেকে আরেক স্থানে চলে যান। সাধারণত বর্ষাকালে নদী পথে ভাসে বা গ্রামে পাশে বেদে জনগোষ্ঠী মূলত নৌকায় বসবাস করে থাকেন, যেটি তারা বের বা বেদে নৌকায় বলে। এসব নৌকায় তাদের ঘর, দোকান, চিকিৎসা কেন্দ্র, এমনকি জীবনের সব কিছু। শুষ্ক মৌসুমে তারা নদীর ধারে খুপড়ি ঘর বা তাঁবু তৈরি করে অস্থায়ীভাবে বসবাস করে। সাধারণত বর্ষাকালে নদীপথে ভাসতে ভাসতে তারা গ্রামের পাশে ভিড় করে। এই যাযাবর জীবনে তাদের কোনো স্থায়ী ঠিকানা নেই।
আমাদের বিষয়টা হইলো মনে করেন আমরা টিকটক মনে করেন করি, টিকটক ঠিকই করি, কিন্তু আমাদের আশা আছে মনে করেন সামনে টিকটক করে বড় কিছু করবো। যদি এই আশাটা পূর্ণ হয় তাহলে মনে করেন ভবিষ্যতে আর কোনো কিছু চাই না, খালি এইটুকুনি চাই যে আমি টিকটক লাইফে যাতে ভাইরাল হয়ে মানুষের কাছে চলতে পারি, আমি এইটুকুনি আশা করি।
আচ্ছা, আপনার কাছে আমরা জানতে চাই যে ভাইরাল হওয়ার নেশাটা কেন?
ভাইরাল হওয়ার নেশাটা মানে মনে করেন ওই মনে করেন অপু ভাইয়ের ভিডিও দেখছি তো, অপু ভাইয়ের ভিডিও দেখে মনে করেন আমার অনেক ভালো লাগে। আমি সব থেকে মনে করেন অপু ভাইরে ভালোবাসি বেশি, আর বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান ওরে মনে করেন বেশি লাইক করি আমি, কারণ সব থেকে বেশি ভালোবাসি শাকিব খানরে।
আচ্ছা,
শাকিব খানরে অনেক পছন্দ হয়, বুঝছেন ভাইয়া?
তো আপনার কি খুব ইচ্ছা যে মিডিয়াতে কাজ করার?
হ্যাঁ, আমার অনেক ইচ্ছা আছে যে আমি ছোটকাল থেকেই মনে করেন আমার একটা আশা ছিল যে পড়ালেখা করার, পড়ালেখা করে মনে করেন বড় কিছু করবো, মনে করেন হয় সাংবাদিক হবো, নাহলে মনে করেন হয় টিকটক সেলিব্রিটি হওয়ার আশা আছে। যদি এখন বর্তমান যদি হইতে পারি তাহলে মনে করেন।
আপনি পড়াশোনা করতেছেন?
হ্যাঁ, পড়াশোনা করছিলাম, কিন্তু এখন এই সমস্ত ইসে থাইকা ভাই মনে করেন পড়াশোনা বাবা মা মনে করেন মারা গেছে, পড়াশোনা করতে পারি না।
কিসে পড়েন? এমনিতে আপনি কি করেন এখন
আমি মনে করেন ওই যে ব্রেসলাইট মেসলাইট বিক্রি করি এখন হাতের গ্রামে, আর কিছু করি না।
গ্রামে গঞ্জে?
মনে করেন আমার একটা আশা আছে, এই আশাটা যদি পূর্ণ হয় তাহলে মনে করেন সবাই মানুষই আমার চিনবো, আমি মনে করেন মানুষই অনেক ভালোবাসি, যদি সবাই ভালোবাসে আমি অনেকটা ভালোবাসি মানুষকে।
এমনিতে সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে আসলে টিকটক এবং ফেসবুকে, ইউটিউবে অনেকেই ভিডিও কন্টেন্ট তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে।
ইনকাম করে।
সেক্ষেত্রে আপনিও কি অনেকটা তাদের দেখা দেখি তো আপনিও ইচ্ছা যে এরকম কিছু একটা করার?
হ্যাঁ, আমি মনে করেন যারা করতেছে টিকটক সেলিব্রিটিরা আছে, আমি অগো দেখা দেখি মনে করেন ভিডিও করতে, আমার অনেকই ভিডিও আছে মনে করেন ভাইরাল হইতেছে না, মনে করেন আরো কিছু সময় লাগবে, যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে মনে করেন সব ভিডিও ভাইরাল হয়ে যাবে, মানুষও চিনতে পারবো। আমিও বড় আশা করছি যে আমি সেলিব্রিটি হইব ভাই। যদি
আমাদের বেদের সমাজের মধ্যে আমাদের দেশবাড়ির বিচারক হিসাবে আমরা আমাদের গ্রাম মাতবর, হ্যাঁ, আমরা এগুলি পরিচালক করি। গ্রামের যারা আছে, বেদের সমাজের মধ্যে যারা আছে তাদের নিয়ে মনে করে আমরা এই বসবাস করি। তাই এখন আমাদের একটা জাতীয় ব্যবসা, বাপদাদার আমল থেকে এগুলি ব্যবসা করে আইছে। কেউ বিভিন্ন সাপসুপের খেলা, কেউ আছে ওষুধপাতি, গাছ গাছান্ত, শিঙা লাগানো, বিভিন্ন ধরনের কড়িমালা বিক্রি করা, এই বাল বাচ্চা নিয়ে এই আমরা রাস্তায় রাস্তায় বসতি বাড়ি ঘর আছে। থাকার পরও আমাদের নদী ভাঙন অনেক কিছু ভাঙচুর হয়ে গেছে পদ্মা নদীতে। হ্যাঁ, তারপরে আমাদের একটু হেল্প করছে, আমাদের হেল্প করছে ডিআইজি স্যার।
হাবিবুর রহমান ডিআইজি ছিল, উনি আমাদের বাংলাদেশের যত বেদে সমাজ আছে এই সমাজটার একটু দেখাশোনা করছে, যাদের ঘর বাড়ি নাই তাদের জন্যে কিছু বাংলাদেশের মধ্যে অনেক অনেক জায়গায় গুচ্ছ গ্রামের প্রোগ্রাম করছে, কিছু কিছু মানুষের শিক্ষিতর মধ্যে লানি লেছে বা লেখাপড়ার মধ্যে লেছে, অনেক মাদ্রাসা স্কুল অনেক জায়গায় চেষ্টা করছে উনি। করার পরে আমাদের মোটামুটি অনেকে কিছু শিক্ষিতর মধ্যেই হয়ে গেছে, তারা একটু লেখাপড়া আছে, তারা একটু বসতিভাবে যাদের অস্থায়ী ছিল তাদের এখন আল্লাহ তাদের উসিলায়, বুঝলে সরকারের উসিলায় তারা আমাদের মনে করেন একটু হেল্প করছে। এখন আমাদের পোলাপান কিছু কিছু শিক্ষিতর মধ্যে আছে।